সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো অনেকেই আছেন গাভী পালতে যে হতাশ হয়ে যায় যে আমি গাভীটা তো অনেক দিন থেকে পালতেছি, গাভীটা কোনোভাবেই হিটে আসতেছে না, তাহলে গাভী অযথা পালবো কেন, ষাঁড়গুলো পালবো, তিনবার পালবো, বিক্রি করে দেবো। না দর্শক, গাভী পাললে সবচেয়ে বেশি লাভ, কেননা গাভী দেখবেন যে প্রতি বছর বছর যদি একটা বাচ্চা পাওয়া যায় সেই বাচ্চা থেকে এখন অনেক প্রফিট চলে আসে। তো দর্শক,
দুধ পাওয়া যায়।
একটা গাভী দীর্ঘদিন পালতে হয়, এটা সবাই জানে। দীর্ঘদিন পেলে আপনারা হতাশ হবেন না। দর্শক, আমি কিন্তু হতাশ হয়ে গেছিলাম। হতাশ হয়ে এই গরুটা আমি রিজেক্ট ধরে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। নেওয়ার পর এটাকে আমি মনে করেন যে কৃমির ডোজ করছি, তারপর লিভার টনিক জিঙ্ক খাওয়ানোর পর হিটে আসতেছে না, কোনোভাবে হিটে আসতেছে না দর্শক। তারপর আমি করছি কি যে এটাকে আমি ফিট খাওয়াবো, এসিআই মিট ক্যাটল ফিটটা খাওয়াবো। তো দর্শক, এই এসিআই ক্যাটল ফিটটা খাওয়ানোর কিছুদিন পর দেখা যাচ্ছে যে ওটার মধ্যে হিট চলে আসছে। তো দর্শক, যদি আপনার গরু সহজে হিটে না আসে, সেই গরুটাকে প্রথমে অবশ্যই আপনার কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন। খাওয়ানোর পর 100% আপনার গরুটা হিটে চলে আসবে। যদি আপনার গরুটা পরিপূর্ণ বয়স হয়ে থাকে তাহলে কিন্তু হিটে আসবে, তাছাড়া কিন্তু দর্শক হিটে আসবে না। তো দর্শক, আমি যে আমার এই গরুটাকে হিট দিয়েছি তার প্রমাণ দেখেন, আমি সাথে আপনাদেরকে নিয়ে এসেছি যে রিজেক্ট ধরার পর গরুটা যে হিটে আসলো তার একটু ডকুমেন্ট দেখেন, এখানে রয়েছে দুই দাঁত লাল লাল কালার। এই 20/3/2024 তারিখে আমি হিট দিয়েছি দুপুর 2টা বাজে। এখানে রয়েছে মনে করছেন ডাক্তারের নাম্বার রয়েছে। তো দর্শক, আপনার গরুটা যদি হিটে না আসে তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করলে অবশ্যই আপনার গরুটা হিটে চলে আসবে।
কি জাত দিচ্ছেন, দাঁত আছে কি?
তো আপনাদের গরুটা হিটে অনেকে বলে থাকে, ভাই মেসেজ কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে যে ভাই আমার গরুটা তো হিটে আসতেছে কিনা আমি তো কোনোভাবেই বুঝতেছি না। তো দর্শক, হিটে আসলে আপনার গাভীটা হিটে আসলে কিছু লক্ষণ দেখে বুঝতে হবে যে আপনার গাভীটা হিটে আসছে। লক্ষণগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচিলে মোটা হয়ে যাবে, আর এই যে মল প্রস্রাবের যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা কিন্তু ফুলে যাবে এবং মল ভাঙবে, আপনার গাভীটা ছটফটাবে এবং মনে করেন যে সে শুধু ষাঁড়গুলোর কাছে যাইতে যাবে। এই লক্ষণগুলো দেখলে আপনার বুঝতে হবে আপনার গাভীটা হিটে আসছে। তাহলে সেই যদি আপনার বকনাটা যদি প্রথম হয়ে থাকে, তাহলে আপনার বকনাটা অবশ্যই এই অফিসের বীজ দিবেন না, সেটাকে অবশ্যই প্রাকৃতিকভাবে হিট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর দ্বিতীয় হইলে আপনি অফিসের উন্নত জাত উন্নয়ন করতে পারেন। তা অবশ্যই আপনারা প্রাকৃতিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, সেটা সবচেয়ে বেশি ভালো হয় এবং 100% কার্যকরী হয়ে থাকে।
অনেকে আছে যে হিট দেওয়ার পর প্রাকৃতিকভাবে হোক আর কৃত্রিমভাবে হোক, হিট দেওয়ার পর সেই গরুটা কিন্তু হিট মিস যায়। হিট মিস যাওয়ার প্রধান কয়েকটা কারণ রয়েছে। প্রধান কারণ হচ্ছে আপনার গরুটা যে প্রাকৃতিক কৃত্রিমভাবে হিট দিয়ে থাকেন তাহলে সেই বীজটা ছিল আপনার জীবিত ছিল না, মৃত ছিল। আর দ্বিতীয় কারণ হচ্ছে অনেকে হিট দিয়ে আনার পর সেই গরুটাকে লবণ খাওয়াই ফেলে, লবণ খাওয়াইলে কিন্তু সেই গরুটা হিট মিস যায়। লবণ তারপর মনে করেন 2-3 ঘন্টা খাবার দেওয়া যায় না, সে খাবার দিয়ে ফেলে। অনেকেই উঁচু জায়গায় বেঁধে রাখতে হয় যাতে সে কোনো কিছু লড়াচড়া করতে না পারে, সে বসতে না পারে, শুইতে না পারে। দর্শক, এবার এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার গরুটা 100% হিট থাকার সম্ভাবনা বেশি। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অত কিছু বোঝানো সম্ভব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।